প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আমাদের আজকের ভিডিওতে আমরা সলভ করব তেরো নম্বর অঙ্কটা। তো এক চলক বিশিষ্ট সমীকরণ কিন্তু সবার জন্য ইম্পর্টেন্ট। কেন? কারণ আমাদের সমাধান সেট বা সমাধান না শিখলে কিন্তু আসলে কোনো অঙ্কেরই আমরা যে সমাধানগুলো সেটা করতে পারবো না। তো চলো শুরু করি আমাদের তেরো নম্বর অঙ্কটি। তো দেখো আমাদের তেরো নম্বর অঙ্কে কি বলা হচ্ছে যে one by x plus two plus one by x plus five equal to one by x plus three plus one by x plus four. তো আমাদের এই অঙ্কে আমাদের কি বলছে, একটা একটা সিকোয়েন্স তৈরি করতে হবে, যে সিকোয়েন্সটা কিন্তু আমরা যে সমাধান করো চার নম্বর অঙ্কটা করছিলাম সেখানে বলছিলাম যে ওয়ান এর পরে টু, টুর পরে থ্রি, তারপরে ফোর, এরকম ভাবে। তো আমাদের যেহেতু টু দেয়া আছে আমরা কি করব, থ্রিটাকে এই পাশে নিয়ে আসবো, আর ফোর দেয়া আছে ফোর এর পরে ফাইভ নিয়ে চলে যাব। তো আমরা একটু সিকোয়েন্স মেনটেন করে এই অঙ্কটা করব। তাহলে আমাদের অঙ্কটা কি হচ্ছে, এক্স প্লাস টু আমাদের minus one by x plus three equal to আমরা কি লিখতে পারি one by x plus four, four এর পরে কি হবে ফাইভ। তাহলে আমরা কি লিখবো, এখানে মাইনাস হবে যেহেতু এই পাশে চলে আসছে, তাহলে এক্স প্লাস ফাইভ। ওকে, তাহলে আমরা এখানে যদি লসাগু করি তাহলে কি হচ্ছে, লসাগু x plus two into x plus three আমাদের লসাগু। তাহলে আমাদের এক্স প্লাস টু চলে গেল, তাহলে কি হচ্ছে এক্স প্লাস থ্রি কিন্তু থাকে, আর এখানে মাইনাস আমাদের এক্স প্লাস থ্রি চলে গেলে এক্স প্লাস মাইনাসে মাইনাস টু হয়ে যাচ্ছে, ইকুয়াল টু আমাদের x plus four into x plus five আমাদের কি লসাগু। তাহলে এক্স প্লাস ফোর যদি চলে যায় তাহলে কি থাকে এক্স প্লাস ফাইভ আমাদের থেকে যায়, আর মাইনাস আমাদের কি এক্স প্লাস ফাইভ চলে গেল তাহলে কি হচ্ছে এক্স প্লাস মাইনাসে মাইনাস ফোর। তো আশা করি বুঝতে পারছো। এরপর আমাদের কি হচ্ছে এক্স এক্স কাটা, এখান থেকে এক্স এক্স কাটা হয়ে যাচ্ছে। তাহলে আমাদের থ্রি থেকে টু চলে গেলে one by x plus two into x plus three equal to আমাদের ফাইভ থেকে ফোর চলে গেলে কি হচ্ছে one by x plus four into আমাদের কি এক্স প্লাস ফাইভ। তো এরপর আমরা কি করব, আর আর গুণ করব। তো এক্স প্লাস টু ইন্টু আমাদের কি এক্স প্লাস থ্রি হচ্ছে, আর এই পাশে কি হচ্ছে এক্স প্লাস ফোর ইন্টু আমাদের কি হচ্ছে এক্স প্লাস ফাইভ। তো এরপর আমরা কি করব দেখো তো, এই এক্স এর সাথে এক্স এর গুণ, আবার এক্স এর সাথে থ্রির গুণ, তাহলে কি হচ্ছে বলতো, আমরা লিখতে পারি x square plus three x, তাই না, টুর সাথে আবার এক্স এর গুণ, টুর সাথে আবার থ্রির গুণ, তাহলে প্লাস আমাদের কি টু এক্স প্লাস তিন দুগুণ ছয়। সেম কাজ আমরা এই পাশেও করব। তাহলে এই পাশে করলে কি হচ্ছে বলতো, আমাদের এই পাশে করলে আমাদের দাঁড়াচ্ছে এক্স স্কয়ার তারপরে কি plus five x plus four x plus চার পাঁচটা বিশ, তাই না? কারণ কি এইটার সাথে এইটার গুণ, এইটার সাথে এইটার গুণ, আবার এইটার সাথে এইটার গুণ, এইটার সাথে এইটার গুণ। তো সবগুলোকে আমরা এক পাশে নিয়ে চলে আসি। এক্স স্কয়ার প্লাস আমাদের তিন আর দুই কত, five x plus six minus x square পাঁচ আর চার কত নয়, nine x minus twenty equal to আমরা কি লিখতে পারি জিরো। তাহলে এক্স স্কয়ার এক্স স্কয়ার আমরা কাটাকাটি করলে কি থাকে বলতো, নাইন এক্স থেকে ফাইভ এক্স চলে গেলে আমাদের কত মাইনাস ফোর এক্স, আর টোয়েন্টি এক্স থেকে সিক্স চলে গেলে আমাদের কত থাকে ফোরটিন, তাই না? আমাদের কত থাকে ফোরটিন। তাহলে আমরা কত লিখবো minus fourteen equal to zero. তাহলে আমরা এখন যদি ফোরটিনকে ওই পাশে নিয়ে যাই তাহলে minus four x equal to আমরা কত লিখতে পারি ফোরটিন লিখতে পারি, তাই না? ফোরটিন লিখতে পারি। তো আমাদের পরবর্তী কি হবে দেখো, এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি মাইনাস ফোরটিন বাই আমরা টু লিখতে পারি, তাই না? সরি ফোর লিখতে পারি। তাহলে আমরা যদি দুই দ্বারা কাটাকাটি করি, সাত দুগুণ চোদ্দ আর দুই দুগুণ চার, তাহলে আমরা এক্স সমান আমরা কি লিখতে পারি মাইনাস সেভেন বাই টু, ঠিক আছে? তো এই অতএব আমাদের নির্ণয় সমাধান সেট আমরা কি অ্যান্সার লিখবো, নির্ণয় সমাধান সমাধান সেট আমরা কত লিখবো এস ইকুয়াল টু আমাদের মাইনাস সেভেন বাই টু। এটাই কিন্তু প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এখন আমি আবার একটু তোমাদের জন্য রিক্যাপ করে দিচ্ছি। তো রিক্যাপ করলে কি হচ্ছে দেখো, আমরা টুর পরে যেহেতু থ্রি আর ফোর এর পরে যেহেতু ফাইভ, সেহেতু সিকোয়েন্সটা মেনটেন করছি। এরপর আমরা কি করছি, লসাগু করছি। লসাগু করে দেখা যাচ্ছে যোগ বিয়োগ করে আমাদের দুই পাশেই ওয়ান ওয়ান হচ্ছে। দেন আমরা কি করছি, আড়াআড়ি গুণ করার ফলে আড়াআড়ি গুণ করছি, ঠিক আছে? আড়াআড়ি গুণ করার ফলে এইটার সাথে এইটার গুণ করে আমরা এইটুকু পাইছি, সবগুলোকে একসাথে করে দেন দেখা যাচ্ছে যে যোগ বিয়োগ করলে minus four x minus fourteen হয়। এরপর সেটাকে আমরা কি করছি, মাইনাস ফোর এক্স রেখে চোদ্দকে এই পাশে নিয়ে গেছি। এখন মাইনাস ফোর কে এই পাশে নিয়ে গিয়ে আমরা ভাগ করে কাটাকাটি করলে সেভেন বাই টু অ্যান্সার পাচ্ছি। তো এইটাই হলো আমাদের যে তেরো নম্বর অঙ্ক ছিল সেই তেরো নম্বর অঙ্কের উত্তর। এটা কিন্তু একটা ভালো অঙ্ক, খুব ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।